সব ইম্পোর্টার নামে মামলা করা উচিত। এই গালা আপেল আর গোল্ডেন আপেলের দাম যদি এত পরিমাণ বাড়ে, এক একটা আপেলের এক কেজি আপেল কিনতে যদি চারশো বিশ টাকা কেজি পাইকারিতে কিনতে হয়, তাহলে খুচরা কত বিক্রি করবে? এক কেজি আপেল মানুষ কি সাড়ে চারশো টাকা কিনে খাইতে সাধ্য আছে একজন সাধারণ মানুষের? পঞ্চাশ টাকা রাখেন। এই দেখেন, আপনাদের দেখাই, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে গালা আপেল। এই গালা আপেল এক কেজি আপেলের দাম পাইকারিতে কেনা পড়ে, দেখেন পাইকারিতে কেনা পড়ে সাত হাজার, সাত হাজার ছয়শো ভাগ হয়েছে আঠারো কেজি, চারশো বাইশ টাকা কেজি কেনা, পাইকারি কেনা চারশো বাইশ টাকা। তাহলে খুচরা কত বিক্রি করবে? এক কেজি আপেলের দাম সর্বনিম্ন সাড়ে চারশো টাকা বিক্রি করতে হবে। একজন সাধারণ মানুষের পক্ষে এই সাড়ে চারশো টাকা দিয়ে এক কেজি আপেল কিনে খাওয়ার সাধ্য আছে? এটা একটা ফাইজলামি ধরনের ব্যবসা শুরু হয়ে গেছে। আজকে একদম, কালকে আর একদম। সকল ইম্পোর্টারদের নামে মামলা করা উচিত। মামলা দিয়ে দেবো, মামলা। এইভাবে কি চলে নাকি?